আজকে একটা ব্যতিক্রম এবং ভিন্ন ধরনের ডেজার্ট নিয়ে হাজির হয়েছি। সাধারণত আমরা সবসময় কিন্তু দুধ সেমাই কিংবা লাচ্ছা সেমাই খেয়ে থাকি, কিন্তু বাড়িতে এভাবে একবার ট্রাই করে দেখবেন। তো এটা হচ্ছে মূলত সেমাইয়ের কাস্টার্ড কাপ, অনেকে আবার এটাকে পাখির বাসার সেমাইও বলে। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমি এটা তৈরি করলাম। তো এর জন্য আমি এখানে একটা কড়াইতে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ ঘি। আর ঘিটা গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব 150 গ্রামের মতো জর্দা সেমাই। আমি জর্দা সেমাইটাকে ছোট ছোট করে ভেঙে দিয়েছি। তো এরপর এটাকে ভাজতে থাকবো। তো আমার ভাজা কিন্তু হয়ে গিয়েছে। এটা যখন অনেকটা ক্রিস্পি হয়ে আসবে তখন এখানে আমি দিয়ে দিব 1/3 কাপের মতো কনডেন্স মিল্ক। এখানে কিন্তু কনডেন্স মিল্কটাই ইউজ করতে হবে, তা না হলে কিন্তু এটা আঠালো হবে না। তো কনডেন্স মিল্কটাকে আমি মিশিয়ে নিব। এরপরে আমি একটা চামচের সাহায্যে সেমাইটাকে আরও ছোট করে ভেঙে দিচ্ছি, এতে করে বাটিতে সেট করার সময় কিন্তু সুবিধা হবে। তো দেখতেই পাচ্ছেন এখন আমার সেমাইটা কিন্তু অনেকটাই আঠালো হয়ে এসেছে। এই পর্যায়ে আমি নামিয়ে নিব। আর এখানে আমি 4টা বাটি নিয়েছি, তবে আপনারা চাইলে কাপকেকের মোল্ডেও করতে পারেন। তো আমি বাটিটাতে আগে থেকেই সামান্য ঘি ব্রাশ করে রেখেছি। এখন আমি একটা চামচের সাহায্যে সেমাই উঠিয়ে বাটির মধ্যে সেট করব। সেট করে এটাকে একটা রাউন্ড শেপ দিতে হবে, একটা কাপের মতো করতে হবে। তো এই তো আমার বানানো কিন্তু শেষ হয়ে গিয়েছে। আমি এটা বানিয়ে সাইডে রেখে দিয়েছি। এটা একটু শক্ত হয়ে আসলে চামচের সাহায্যে উঠিয়ে নিতে হবে। তো আমি এখন 3 টেবিল চামচ পরিমাণ দুধ নিচ্ছি। তো এরপরে এখানে 2 টেবিল চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার দিয়ে এটাকে মিশিয়ে নিচ্ছি। আর এইখানে আমি হাফ লিটার দুধ নিয়েছি, জাল করে ঘন করে নিয়েছি। তো এখন এখানে দিয়ে দিব 1 টেবিল চামচের মতো চিনি। চিনি মিষ্টিটা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিবেন। তো এটা যখন বলক উঠে আসবে তখন আমি এখানে কাস্টার্ড পাউডার যেটা গুলিয়ে রেখেছিলাম সেটা দিব, আর চামচের সাহায্যে নাড়তে থাকবো যাতে করে নিচে লেগে না যায়। তো এভাবে করে কিন্তু আমি জাল করে নিব যতক্ষণ না পর্যন্ত এটা ঘন হয়ে আসছে। তো দেখতেই পাচ্ছেন এটার কনসিস্টেন্সিটা ঠিক এরকম হয়েছে। আমি এখান থেকে কিছুটা উঠিয়ে নিয়েছি ডেকোরেশন করার জন্য। তো আমি এখানে সামান্য ফুড কালার অ্যাড করছি, তবে এটা আপনার চাইলে টোটালি স্কিপ করে দিতে পারেন, আমি শুধু ডেকোরেশনের জন্য করছি। তো এরপরে আমি ফুড কালারটাকে মিক্স করে নিচ্ছি। তো এটাকে আমি একটা পাইপিং ব্যাগে ভরে নিব।
আর এখানে আমার কাপগুলোও কিন্তু রেডি হয়ে গিয়েছে। এখন আমি কাপগুলোর মধ্যে কাস্টার্ড ঢেলে দিব। এই তো সব কটার মধ্যে কিন্তু আমি দিয়ে দিয়েছি। তো এখন আমি এটা দিয়ে একটু ডেকোরেশন করে নিচ্ছি। এই কাপগুলো দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর আর খেতেও অনেক বেশি মজা। মাত্র অল্প উপকরণের কিন্তু তৈরি করে ফেলা যায়, আর খেতে এত পরিমাণে মজা হয়েছিল, বিশ্বাস করেন আর না করেন কিছু করার নাই, মানে এত পরিমাণে মজা হয়েছিল এটা বললেও হয়তো বা শেষ হবে না। তো আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।